দাদা হজ করে আসছে, দাদা শরীরে আলতা। কে দাদা তোমার শরীরে আলতা? কাকা জানো না আমার নাতিনের বিয়ে আলতা দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, সোপা যাইতে বসাই শালা ই তোর জানোয়ার, তুই হজ করে আসছিস, তোর হজ করার পাঁচ পয়সার দাম নাই। ও হজ করার সময় চল্লিশ বিঘা জমি চার ছেলের নামে লিখে দিচ্ছে, মেয়ে এক দোয়া করছে, ও সোপা যাইতে গুড়ি মারা দরকার। ও তো হাজি কয় কেটা, তুই হাজি না, হাজি না আমি কলঙ্ক, তুই একজন পাজি। এই জায়গা হাজি নাই দেখে ওয়াজ করে জুত পাচ্ছি, নইলে সাইটে উঠতো। না না, আপনাদের এলাকার হাজি থাকলে এই ধরনের কাজ করে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই এটা আপনার ওখানে বিশ্ব রোড কোন জায়গা? দবিরগঞ্জ, হরিংসরা, দবিরগঞ্জ, হরিংসরা বিশ্ব রোড। চারটে সালের মনে করেন যে চল্লিশ বিঘা সম্পত্তি মিয়া লিয়ে গেছে, মিয়ার বাড়ি গেছে বর বাইরে সহ, যা বলতেছে কারো বড় করতেছে মারে চল্লিশ বিঘা সম্পত্তি বাংতি হওয়া যায়, তাহলে তোর লেগে দোয়া করবো। তখন বড় ভাই বলতেছে আব্বা হরিংসরা বিশ্ব রোডের সাথে আট শতাংশ জায়গা আছে, চৈত মাসে দুই লোক পানি থাকে, ওইটা বোনেক লিখে দেও। কথা তোর বাইরে যখন বললো যা তোকে লিখে দিলাম, তুই এটি লিখে খুশি থাক। তো মিয়া করতেছে যে তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহর ভর ভরসা করিয়া যে বাবা তুমি খুশি হও যেটা দেবে এইটি আমি নেব। মিয়ার নামে লিখে দিয়ে বাপ হজ করে গেছে, হজ করে আসছে তিন চার বছর পরে এই জায়গা বিশ্ব রোড করতি সরকার কিনে নিয়েছে দুই কোটি টাকা, দুই কোটি টাকা। তখন ছেলেরা বাপে করতেছে হ্যাঁ তোমার মেয়ে সে জায়গা দিছে দুই কোটি টাকা, আর আমার চল্লিশ বিঘা জমি লিখে দিছে এক কোটি টাকা দিয়ে আমার চল্লিশ বিঘা জমি কিনে আরো চল্লিশ বিঘা কেনার মতো টাকা ওর রয়েছে। তখন বাপ করতেছে এটাকে আমি তো দোয়া করে শেষ করে দিয়ে যাচ্ছিলাম, তুই তো লিখে দিবার করছিস। এখন বাপ বেটাই মারামারি লাগতেছে, রাখে আল্লাহ মারেকে। এখানে বদমাইশি বাদ দেন, মানুষের হক নষ্ট করে এত খরচ করবে কইছে কি তো খাসি কয় কিনা তুই বাজি সাতটালে যায়। কিছু কিছু হাজি আছে আসর নামাজ পড়িয়া, আপনারা বয়রা গ্রামের লোক ভালো, আসর নামাজ পড়িয়া হাজি সাতটালে যা বলছে আপনার চা খায় আর সাবিব খানের ছবি দেখে, এক বসায় তিন কাপ চা খায়, তার মানে হলো ও চা খাওয়া না, হলো সাবিব খানের ছবি দেখে। তুমি হাজি সাতটালে যায় এতক্ষণ থাকো কে? খুব খারাপ লাগতেছে নাকি? না, দুই এক ঘন্টা আপনার দুই এক মিনিট চা খা চলেছেন, আমরা চা খাই না। উনি চাষতলে বসে চাষতলের মধ্যে বাদান যায়, গায়ে আছে শক্তি, জায়গা করে গরম দেখে আমার করে বাদান সরম, এরপরে বাদান খায় চা, চা খায় বাদান খায় বাদান পান, মনের মধ্যে আসে বাদান গুনগুনানি গান। হাজি যদি চাষতলে যা পায় বাদান গল্প, কেউ করে না বাদান অল্প, খায় হলো পান, মনের মধ্যে আছে বাদান গুনগুনানি গান। তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝায় আমি বড় মর্দা।
ওগুলো বাদ দাও। সেই আসরের সময় অজু দিয়ে নামাজ পড়ে যা, চা খায়া সাকিব খানের স্বপ্নের ছবি দিয়ে ওই অজু দিয়ে যা নামাজ পড়ে, তোর অজু নষ্ট হয় নাই? হ্যাঁ, তুই বেটা চাউল না, মিয়া সালের ছবি দেখিস, দেহে যা আবার তুই ওই অজু দিয়ে নামাজ পড়িস, তোর নামাজ হয়? খুব খারাপ লাগতেছে মনে হয়। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার জামানায় হযরত ওমর বাদান তাহাজ্জুদ নামাজ পড়ে একটু ঘুম আসছে, এমন সময় বাদান ঘুম আসছে, এমন সময় ফজরে যখন আজান দিছে আসসালাতু খায়রুম মিনান নাওম, হযরত ওমরের বাদান ঘুম ভেঙে গেছে। ওমর ঘুম থেকে উঠিয়ে দরজা খুলে যখন বাইরে বের হয়েছে, লক্ষ্য করে দেখে একটা বস্তার মধ্যে বাদান, বস্তার ভিতরে বস্তার মধ্যে যেন কি জানি রয়ে গেছে। হযরত ওমর বাদান বস্তাটা খুলছে, খুলে লক্ষ্য করে দেখে বস্তার মধ্যে একটা শিশু বাচ্চাকে দুই টুকরো করিয়ে এই বাচ্চার লাশটা হযরত ওমরের ঘরের সামনে বাদানে রেখে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও বাদান আপনার মসজিদে যাইয়া ফজরের নামাজ পড়িয়ে আপনার সাহাবীদের দিকে মুখ করিয়া বলতেছো, আমার সাহাবীরা ও আমার গোয়েন্দা বিভাগেরা তোমরা শোনো, আমি ফজরের নামাজ পড়বার জন্য ঘরে যখন দরজা খুলে বাহিরে বের হইছি, টাকা দেখি একটা বস্তা, আর বস্তার মুখটা খুলে দেখি একটা শিশু বাচ্চাকে দুই টুকরো করছে। এই বাচ্চাটাকে হত্যা করিয়ে আমার বাড়ির কাছে আমার বাড়িতে রেখে গেল কে? তিন দিন সময় দিলাম, তিন দিনের মধ্যে এই লোককে বের করো, কে খুন করছে তাকে বের করো। গোয়েন্দা বিভাগ বাদান চতুর্দিকে বাদান চলে গেল, চতুর্দিকে যায়, দুই দিন হয়ে গেছে বাদান গোয়েন্দা বিভাগ বাদান বাইর করতে পারে নাই কে এই শিশু বাচ্চাটাকে হত্যা করলো। তিন দিনের দিন হযরত ওমর ফজরের নামাজ পড়িয়া মনটা ছোট করে যাচ্ছে, আল্লাহ আসামি মনে হয় ধরতে পারলাম না। একটা যুবতী মহিলা এসে বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি মনে হয় একটা দূর টেনশনে আছেন। বলে হ্যাঁ আমি দূর টেনশনে আছি। কিসের দূর টেনশন আমি জানি। এবার হযরত ওমর বললে, আমি যে দূর টেনশনে আছি তুমি কিভাবে জানলে, আর কোন দূর টেনশন আমি করতেছি? এবার মিয়াটা বলতেছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, ও আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার ঘরের পাশে একটা শিশুর লাশ আছে। বলে তুমি কেমন করে জানলে? আমি এই খুনিটাকে ধরবার জন্য চেষ্টা করতেছি। হযরত ওমর বলতেছে, এই লাশটাকে, এই মানুষটাকে, এই বাচ্চাটাকে খুন করছে, এই খুনিকে ধরার জন্য চেষ্টা করছি। এবার মিয়াটা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, এই শিশু বাচ্চাটাকে হত্যা করছি আমি, হযরত ওমর বলল, তোমার কিন্তু ফাঁসি হয়ে যাবে। হযরত ওমর মেয়েটাকে ধরে বাদান জেলের মধ্যে বাদান ঢুকাইলেন। রিমান্ডে নেওয়ার জন্য আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নিজেই বাদান রিমান্ডে যাইয়ে মেয়েটাকে জিজ্ঞেস করতেছে, ও গো মা, একদিনকার শিশু বাচ্চা তো কোনো অন্যায় করে নাই, এই শিশু বাচ্চাটাকে কেমন করে তুমি হত্যা করলে, কি জন্য হত্যা করলে, কি অন্যায় করছে, কি অপরাধ করছে? মেয়েটা বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি হলাম গরিব মানুষ, পাহাড়ের পাশে আমার একটা কুড়িয়া ঘর আছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ঝর্ণার পানি থেকে গোসল করি। আমি যখন আমার বাড়ির দিকে যাচ্ছি, তিনটা যুবক আমাকে ধরিয়ে আমার সাথে আমার ইজ্জত নষ্ট করছে, আমাকে দর্শন করছে, তাতে আমি গর্ভবতী হয়ে গেছি। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি যে গর্ভবতী হয়েছি, এই ছেলেটা যখন জন্ম নিছে, আমি চিন্তা করলাম এই ছেলে জন্ম নিছে, আমার তো বিয়ে শাদী হয় নাই, যখন ছেলেটা বড় হবে মানুষ এলে ছেলেটাকে জিজ্ঞেস করবে তোমার বাবাকে, তখন আমার এই সন্তান বাবার পরিচয় দিতে পারবে না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন নানান দিকে চিন্তা করিয়ে ছেলেটাকে আমি হত্যা করছি। আমিরুল মুমিনিন, শরীয়তের যা বিচার আছে আপনি বিচার করেন, আমি মাথা পেতে নিব, কিন্তু আপনার আদালতে আমি মামলা দায়ের করলাম, যেই তিনটা যুবক আমার ইজ্জত নষ্ট করছে হুজুর, ওই তিনটা যুবকের বিচার করতে হবে। চিল্লাপান মারহাবা। এইরকম করিয়া যদি আমাদের দেশের নেতাগারে যদি বিচার করা যায় যে যার ইজ্জত নষ্ট করছে ওই এই বিচার যদি করা যায়, আপনি ছোট থেকে শুরু করিয়া বাংলাদেশের বড় নেতা পর্যন্ত এক সালাও রক্ষা পাবে না। এই যে আমাদের আইন মন্ত্রী আছিল, ওর তো বউ নাই, ছাল ভালো নাই, আর একটা সখী বানাইছে বান্ধবী, হে বান্ধবী কোটি কোটি টাকা কামাই করছে, ও কি করছে ওর সাথে, হ্যাঁ দোস্ত বাঁধিছে। না না, ওগুলো শুনছে, ওগুলো শোনার আমার আমার বলার সময় নাই। আমি কোরআনের কথা বলবে রয়েছি, খালি সাত একটু টাচ দিয়ে দেবো। পুরুষ হলে বুঝবেন আর মহিলা বুঝলে বুঝতেইছে। অল্প বললি মহিলা বোঝে, ভাঙ্গা বললি পুরুষ বোঝে। খুব খারাপ লাগতেছে। নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার, এই মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। হযরতে হযরত মুসা আলাইহিস সালামের একটা ঘটনা মনে পড়ে গেল, বলবো কি? ওমরের কথা কিন্তু এই জায়গা রেখে গেলাম। সামনে বাজান আপনি সুন্দর করে বুঝাইয়া কোরআন হাদিস দিয়া বুঝাইয়া সামনের দিকে আমি কথাটা বাজান ফিনিশিং দিতে চাই। এবার হযরতে মুসা আলাইহিস সালাম বাজান রাস্তা দিয়ে যাচ্ছে, আল্লাহর কাছে যখন তুরু পর্বতে মুসা আলাইহিস সালাম বাজান কথা বললেন, একদিন মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি প্রত্যেকটা নবীর সাথে একটা একটা করে মানুষকে জান্নাতে দিবে, আল্লাহ আমি মুসা আমার সাথে কাকে তুমি জান্নাতে দিবে? সুবহানাল্লাহ, এটা জোরে বল। আল্লাহ বলে, মুসা রে, তোমার সাথে জান্নাতে যাবে অমুক গ্রামের একটা কসাই তোমার সাথে জান্নাতে যাবে। হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার ওই লোকের সাথে কি দেখা হবে? বলে হ্যাঁ, তোমার সাথে দেখা হবে। এবার মুসা আলাইহিস সালাম বাজান বের হইলেন ওই যুবকের সাথে দেখা করবার জন্য, যেই যুবক হযরত মুসা আলাইহিস সালামের সাথে বাজান জান্নাতে যাবে। হঠাৎ করে হযরত মুসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে যাচ্ছে, আপনার রাস্তা দিয়ে যাইতে লক্ষ্য করে দেখে একজন মহিলা বসে বসে কাঁদতেছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলতেছে, ওগো মা, কেন তুমি রাস্তার পাশে বসে কান্দো? বলে, আপনি আমি বসে আছি, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম নাকি প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে তুর পর্বতে আল্লাহর সাথে দিদার করবার জন্য যায়। সুবহানাল্লাহ। আমি বসে আছি, এ যুবক, এই তোমার ওয়াজ হচ্ছে না, এগুলি তো ঠিক না, তুমি যুবক মানুষ না, মিস কল দিছে না, ওরা তো মিস কলের অপেক্ষায় থাকে। এদিক তাকান, চেহারা কি একেবারে খারাপ নাকি? শোনেন, রাত জাগা শরীর এরকম হয়, কথা বুঝতেছেন না, ঠান্ডা লাগাই স্বাভাবিক। কি যেন বলতেছিলাম?
মহিলা মুসা আলাইহিস সালাম রাস্তায় বসে আছে।
মুসা আলাইহিস সালাম বলে, মা কিসের জন্য বসে আছো? কয়, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম প্রত্যেকদিন এই রাস্তা দিয়ে যায়, তার সাথে দেখা করব। বলে, মারে আমি হলাম আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। কয়, অনায়াসে তো আপনাকে পাওয়া গেলাম, কি মা কি জন্য তুমি বসে আছো? বলে, হুজুর আপনি তো আল্লাহর নবী, আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহ গাইবি আওয়াজ দিয়ে আপনারা জানা দেয়, আমার আজ দশ বছর ধরে বিয়ে হয়েছে, আল্লাহ একটা বেটা সন্তান, একটা পুত্র সন্তান দেয় নাই, একটা ছেলেও দেয় নাই, মেয়েও দেয় নাই, আপনি তো আল্লাহর কাছে যান, তুর পর্বতে কথা বলেন, হুজুর আল্লাহকে যা বলিয়েন, আমি কি অন্যায় করছি, কি অপরাধ করছি, কি আমার ভুল হয়েছে, আল্লাহ কেন আমাকে কোন ভুলের কারণে বেটা পুত্র দেয় না, আমি যদি ভুল করে থাকি আল্লাহর কাছে শুনে আসবেন, সেই ভুল থেকে আমি শোধরা যাব। সুবহানাল্লাহ, একটু জোরে বল। মুসা আলাইহিস সালাম তুর পর্বতে যায়, আল্লাহর সাথে কথা বলবার পরে হযরত মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ রাস্তার পাশে একটা মেয়ের সাথে আমার দেখা হয়েছে, তুমি তো জেনেও, তুমি তো ইন্নাল্লাহা আলিমুম বিজাতে সুদূর, সব মানুষের মনের খবর কে জানে?
আল্লাহ তুমি তো সব জানো, তারপরে তোমার কাছে বলি আল্লাহ মেয়েটাকে কেন তুমি ছেলে সন্তান দেও না? মেয়েটার অন্যায় কি অপরাধ কি, কি অন্যায় করছে কি অপরাধ করছে আপনি বলেন। আমি বললি মেয়েটা এটা শ্রদ্ধা যাবে। আল্লাহ বলেন এ মুসা, এটা হলো আমি আল্লাহ, আমার এখতিয়ার, আমার ব্যাপার। আমি আল্লাহ কাউরে ইচ্ছা করে ছেলেও দেই, কাউরে ইচ্ছা করলে মেয়ে দেই, কারো ছেলেও দেই না মেয়েও দেই না। আমি আল্লাহ ওর ভাগ্যে একটা সন্তানও লেখি নাই, তুমি যাই স্পষ্ট ভাষায় মেয়েটাকে বলে দাও। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম ওখান থেকে বাদান আপনার মনটা ছোট করে আসতেছে আর চিন্তা করতেছে, মেয়েটা যদি জিজ্ঞেস করে আমি তো সুখবর দিতে পারবো না, কথা বুঝতেছেন না, সুসংবাদ দিতে পারবো না, দুঃসংবাদ তার কাছে পৌঁছবে, মেয়েটা রাগ করবে। এবার এই বলতে বলতে মুসা নবীর সামনে মেয়েটা দাঁড়া গেছে, কি হুজুর আপনার মনটা খারাপ কেন, কি হয়েছে? বলে মারে আমি বললি তুমি কি কষ্ট পাবে? বলো হুজুর আমার ধৈর্য ধরার মতো শক্তি আল্লাহ আমাকে দিছে। বলম বাবা কি হয়েছে? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বলেছে ইচ্ছা করে আল্লাহ ইচ্ছা করলে কাউরে ছেলে দেয়, কারো মেয়ে দেয়, ইচ্ছা করলে আল্লাহ কাউরে ছেলে দেয় না, কাউরে মেয়েও দেয় না। আল্লাহ তোমার ভাগ্যে একটা ছেলে সন্তান লেখে নাই। এই বলে মুসা আলাইহিস সালাম বাদান চলে গেছে। মেয়েটা চিন্তা করতেছে আল্লাহ বেটা পুত্র আমাকে দিবে না, এই জন্য মেয়েটা আর বেটা পুত্র আশা ছাড়িয়ে দিছে। আল্লাহ কেউ বাদান দোষী সাব্যস্ত করে নাই। আর আমাদের দেশে আছে আল্লাহ যদি বেটা পুত্র না দেয় আল্লাহকে কয় এত মানুষের বেটা পুত্র দিলে আমাকে একটা তুমি দিলে না, আছে না নাই? আল্লাহকে গালি দেয় অথবা বাদান পীরের কাছে যাইয়া মাজারে যায় কয় একটা বেটা দে রে বাবা দে রে বাবা, মোনাজাত তোমার দরবারে, মিনতি তোমার দরবারে রে বাবা, মিনতি তোমার দরবারে। বাবার দরবারে গেলে পারে একটা বাবা একটা সন্তান দিতে পারে। নাউজুবিল্লাহ একটু জোর কর। যায় নওগাঁ ওরসে যায় আর শাহজাদপুর শাহ মখদুমের মাজারে যায়। কথা কন, ওখানে যায় আপনার ছেলে সন্তান চাইবে, ওনার কি দেওয়ার শক্তি আছে? হ্যাঁ, ওনারা যে আল্লাহর ওলি এটা কি সন্দেহ আছে? কথা কন, কি কোন সন্দেহ আছে? সন্দেহ নাই, সন্দেহ নাই, কারণ ওনারা ওলি। আচ্ছা, ওনার কাছে যে আপনি যে চাইবেন যে হে এটা আপনাদের নওগাঁ কি পীর?
শাহ শরীফ জিন্দানি।
শাহ শরীফ জেন্দানি। এই জেন্দানির কাছে যা যদি বলেন বাবা আমার ছেলে সন্তান, একটা ছেলে সন্তান দেন, উনি কবরের মধ্যে কবরের মধ্যে আছে না আল্লাহ আরশে আজিমে উঠে নিয়ে গেছে?
জানা নাই।
আপনার কি জানা আছে?
যেরকম তাহলে আপনার জানা নাই, আপনি যা চাইলেন যে একটা বেটা দাও, ওনাকে আল্লাহ উপরে উঠে নিয়ে গেছে, তাহলে ফায়ার মিস হয়ে গেল, কথা কয় না। তাহলে আপনি চাইলেন, বাবা শুনলো না, দিলেও না, তাহলে বাবার প্রতি আপনি রাগ হয়ে গেল, এ বাবার ক্ষমতা নাই, তাই এ বাবার ক্ষমতা নেই, কালী মন্দিরের কাছে যা। আচ্ছা, দুই নাম্বার ফায়ার, তিন নাম্বার ফায়ার, ওই লোকটা যদি কবরের মধ্যে থাকেও থাকে, লোকটা গুমো আছে না জাগিয়ে আছে, আপনি কি জানেন? যদি গুমো থাকে তখন যা যদি বলেন যে হ্যাঁ আমার টাকা পয়সা নাই, শরীর আমার চলে না, বাবা আমার শরীর জানি ভালো হওয়া যায়, উনি গুমো রয়েছে খালি লাখ দেখতেছে, তাহলে তোমার কথা তো শুনলো না। বিভিন্ন দিক আছে, বিভিন্ন কারণ আছে, এই জন্য তাদের কাছে চাওয়া যাবে না, চাইলে কার কাছে চাইতে হবে? আল্লাহ। আমার ভাইয়ের আমার, এবার স্বামী স্ত্রী সংসার করতেছে, স্বামী স্ত্রী দুইটা রুটি নিয়ে বাদান বসে রুটি বাদান রুটি খাচ্ছে। এমন সময় একজন ভিক্ষুক এসে বলতেছে, মারে আমি সকাল থেকে প্রায় আপনার ছয় ঘন্টা সাত ঘন্টা হয়ে গেছে, আমি কালকে পরশুদিন সকালে খাইছি, এ পর্যন্ত খাবার খাই নেই মা, মারে যদি কিছু খাবার দেও। এবার মেয়েটা কি করছে বাদান, তার স্বামীর স্বামী স্ত্রী দুইজন যখন খাবার খাইতে বসছে, তিনটে রুটি হইলে দেড়টা বিবি খাইতো আর দেড়টা স্বামী খাইতো। সুবহানাল্লাহ, একটা জোরে কর। এইটাই তো নিয়ম, যখন স্বামী স্ত্রী খাবার বসবেন একসাথে বসবেন, একটা যদি আপনার একটা যদি মিষ্টিও খান, দুইটা যদি মিষ্টি খান, একটা বিবিক দিবেন, একটা আপনি খাবেন। আপনি তো বাজারে থেকে ঠিক মতোই তিন চারটা মিষ্টি খাওয়াচ্ছেন, বিবিক তো কিছুই দেন না। হ্যাঁ, ও তো আপনার বউ। আবার কিছু করলে কাসু কর পেতনি, বউক আবার পেতনি কয়। না না, বউক আপনি পেতনি কোন জ্ঞানে কেন, কোন বিবেকে কয়? হ্যাঁ, আল্লাহ নবী নিজের বর চুল ধরে চুমা খাইছে, সুবহানাল্লাহ, এটা জোরে কয়। রসুল চুল ধরে চুমা খা, রসুলের আদর্শ ভিত্তিক সুন্নত। আমরা কি বিবির চুল ধরে চুমা দিছি? যে কারা কারা চুমা দিছে হাত তুলে দেখান তো দেখি, একটা লোক নাই কে। আজকে মা বোনের আছে না, মা বোনেরা শুনে বলবি নি রে, হ্যাঁ হুজুর চুলে ধরে চুমো তো দেওয়া দূরের কথা, আরো চুল থাপা দিয়ে দৌড়িয়ে মোচড় দিয়ে সিট করে বাইরে বলে বকছে। আপনি আবার বউ মারেন? বউ মারেন? বউ কেন মারবেন? বউ মারা হারাম। মা বোনেরা শুনে বলতে এত সুন্দর সোনার মৌলবি কোনে আসিল, এই হুজুরের দরকার। না না, বউ মারবেন কেন? বউ কি মারার জিনিস? তাকে মারবেন না। রসুলের এগারোটা বিবি ছিলেন, রসুল বলেছে আমার একটা বিবিকে আমি মারি নেই, ধমকে দেই নেই, চোখ রাঙাই নেই। সুবহানাল্লাহ, একটা জোরে কর। আর আপনার বিবি ডাউল রান্না করছে, ডাউলে লবণ একটু কম হয়েছে, লাঠি হাতিলে দাওয়া চাচা শ্বশুরের বাড়ি তুলছে। এইটা মানুষ করে। বউ মারেন, বউ মারা হারাম। যারা বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। কে বড় বড় চোখ করছো কে? মা বোনেরা শুনে বলতেছে এত সুন্দর সোনার মৌলবি কোনে আছিল, ভালো করে বুঝো, সব বোনাসের আমার চুল ধরে ধরে পেটে।
আমি এই ওয়াজ করছি, এক মহিলা চিঠি লিখছে যে হুজুর চুল ধরে মানে আপনি বললে বউ মারা হারাম, আমার স্বামী তোমাকে মারছে, এখন কি অবস্থা? আমি বললাম মা, স্বামী যদি তোমাকে রাগের সময় মারিয়া থাকে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো, তোমার স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজখের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়িবে না। আর মা বোনেরা শুনে বলতেছে না আমারে ভালোই করছি। তাহলে স্বামীর কি রহমতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ, আমার হায় সন্দ ওরে বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে। টাটকা বিড়ি খায় বোর মুখের কাছে মুখ লায়, বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লই, তুমি মুখ ঘুরো। বউ কয় যে শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায় আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না না, বিড়ি খাও ব্রাশ করতে পারো না, হ্যাঁ বিড়ি খাও বউ কষ্ট দাও। জানেন যে বিড়ি না খায় এমন গন্ধর গন্ধ, হে লোকটা টিকতে পারে না হলে। হ্যাঁ, আবার কেউ চিন্তা করতেছে হুজুর মনে বিড়ি খাওয়ার বিপক্ষে ফতুয়া দিবে। না না, আমি বিড়ি খাওয়ার ফতুয়া দেবো কে বিপক্ষে? বিড়ি খাওয়া জায়েজ, কেউ যদি হারাম, আমি বলবো জায়েজ দুই কোটি বার জায়েজ। খাওয়ার একটা জায়গা আছে, লিমিটেড আছে। বিড়ি খাবে সেটা হলো টয়লেটের মধ্যে। মানুষ বিড়ি খায় টয়লেটের মধ্যে, আমি নিজে দেখছি টয়লেটের মধ্যে মানুষ বিড়ি খায়। একদিন রমজান মাস, আমি নামাজ পড়তে যাবো, জোহরে আজান দিছি, কারণ স্ট্যান্ডের কাজ সারিয়ে যাই, কারণ টয়লেটের কাছে যা দেখি টয়লেট দরজা দিয়ে কিন্তু ধুমো গোলা বের হচ্ছে। কি রে আগুন ধরলো নাকি? আর নক করলাম, আর ভিতর থেকে খবর মানে সিগন্যাল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। না না, বিড়ি যদি হালাল মনে করে খাও, ওই থেকে মানুষ টয়লেটের মধ্যে খায়। এটা এইবার কয়েকদিন আগে দেখছি, এই যে আপনাদের সেংটা জালসার কয়েকদিন পর যে একটা বুড়ো টয়লেট থেকে বের বের হচ্ছে, দেখে মুখ লড়তেছে। দাদা কি খাও? কয় পান খাচ্ছি। কম কোনে গেছিল? কয় টয়লেটে। কম তুমি টয়লেটে যা পান খাইলে? কহা। কয় পান না খালি টয়লেটে যা পান না খালি আমার ডেলিভারি হয় না, মানে এ মুহূর্তে পান খাবে, এ মুহূর্তে ডেলিভারি করবে। সি সি সি, না পান হলো হালাল জিনিস, তুমি হালাম হারাম জিনিস হালাল জিনিস তুমি ওই জায়গাতে খাও। হ্যাঁ না না, হারাম জিনিস ওখানে যা যদি টয়লেটে যদি পান খাও, তাহলে টয়লেটের থেকে একটু গু তুলে চুন মনে করে খাও। না না, কথা আমি বলতে পারি নাকি ভাই কন? না না, এই পান, এই যে পান, এখন আমি দেখছি, আমি অনেক জায়গা ফলো করে দেখি যারা পান খায় ওরা টয়লেটের মধ্যে পানও খায় আর ডেলিভারি করে। হ্যাঁ আমি নিজে দেখতেছি।
দেন এরা কইতেছে যে না খায়, আসলেই খায়। আচ্ছা পান যারা খান একটা হাত তুলে দেখেন তো টয়লেটের মধ্যে তো আপনার মুখ লড়ে নেই, হাত তোলেন, একটাও পাবেন না। দেখছেন? তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি করে না। এগুলি করবেন কেন? আহ না না, হালাল জিনিস টয়লেটের মধ্যে হইতে খায়, এটা মানুষ নাকি? ইচ্ছে কি বরকত কমে আমাদের? খুব খারাপ লাগতেছে আমার ভাইয়ের। আমার ভাই একবারই চলে যাচ্ছেন। আচ্ছা এক নাম্বার ঠিক আছে। নারে তাকবীর, আল কোরআনের আলো, নারে তাকবীর। আমার ভাইয়ের আমার, এবার ওই মেয়েটা বেজান আপনার দুইটা রুটি আছে, দেড়টা স্বামী খাচ্ছে আর দেড়টা মেয়েটা খাবে। এমন সময় ফকির যা যখন আপনার চাইলেন, ওই মেয়েটা চিন্তা করতেছে ফকির বেটা তো চাচ্ছে দেড়টা রুটি নিয়ে ফকির বেটাক দেওয়ার পরে ফকির বেটা বলে, মারে আর কি ঘরে কিছু নাই? কয় আপনার কি পেটটা ভরে নাই? কয় না আমার পেট ভরে নাই মা, আরো দেড়টা যদি হইতো আমি পেট ভরে খাইতাম। এবারে মেয়েটা বাড়ির মধ্যে যা দেখে স্বামী বাদান দেড়টা রুটির মধ্যে আধা অর্ধেকটা বাদান খাইছে আর একটা আছে। এবার বিবি যা বলে, স্বামী গো আপনি তো আধা খান খাইছেন, হয়তো আমরা রাত্রের বেলা আবার রুটি বানাই আমরা খাইতে পারবো, কিন্তু একটা ভিক্ষু খাইছে খাবার চাইছে তাকে দেই, সাইলকারীকে সৈন্য হাতে ফেরত দিব না। এবার স্বামীরটা নিয়ে ওই বাবার ওই ফকিরকে বাদান দিয়েছে, দরবেশ বাবাকে বাদান দিয়েছে, আবার রুটি টুটি বাদান তৈরি করিয়া বাদান স্বামী স্ত্রী খাইয়া বিছানায় ঘুমিয়ে পড়ছে। সকালবেলা নাস্তা করছে, দুপুরের সময় আবার যখন খেতে বসছে, আল্লাহর কি কাম, ওই ফকির সারা জায়গা ঘুরতে ঘুরতে ওই বাড়িতে এসে বলতেছে, ওগো মা আমি কালকে তোমার বাড়ি খানা পিনা করে গেছি, আজকে অনেক জায়গা খাবার চাইছি মা, কেউ আমাকে খাবার দেয় নাই, তুমি কালকে দিয়েছো, আমার বিশ্বাস আজকেও তুমি আমাকে খাবার দিবে। কথা কি বুঝতেছেন? আবার যখন এসে মেয়েটাকে বলছে, মিয়া মানুষ নরম, আপনার তার দুইজন স্বামী দুইটা রুটি খাবে, বিবি বাজান দুইটা রুটি খাবে, এই বিবি না খাইয়া দুইটা রুটি এই মেয়েটাকে বাজান দিয়ে দিলেন। দেওয়ার পরে এরপরে বাজান খাইয়া দেয়া ফকিরটা বাজান দোয়া করে বাজান চলে গেল। পরের দিন ফকির বেটা আবার ভিক্ষা করতে করতে যেই বাড়ি যে বাজান খাবার চায়, কেউ বাজান খাবার দেয় না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। যেই জায়গা পাওয়া যায় মানুষ কিন্তু সেই জায়গা বাজান বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করে, যেরকম ঠিক কিনা। এবার এই লোকটা দরবেশ বাবা আবার ওই মেয়েটাকে ডেকে ডেকে বলতেছে, মা তুমি মনে কিছু করবে না গো মা, মা রে, আমি অনেক জায়গা ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পারে অনেক জায়গা আমি সল করেছি, খাবার চাইছি, কেউ দেয় নাই, দুই দিন তুমি দিয়েছো, আমার বিশ্বাস আজকে তুমি আমারে দিবে। এবার মেয়েটা আবার ওই মেয়েটা রুটি না খাইয়া মেয়েটা যখন ওই দরবেশ বাবাকে যখন খাবার দিছে, দরবেশ বাবা রুটি হাতে নিয়ে রুটিটা বাদাম ছিঁড়িয়া রুটিটা মুখে দিবে, মেয়েটার মুখের দিকে তাকে বলে, মা আজ তিন দিন ধরে তোমার বাড়িতে আমি খাবার খেতে আসছি, তুমি আমাকে খাবার দিয়েছো মা, তিন দিনের মধ্যে তোমার একটা তো বেটা পুত্র দেখলাম না, তোমার কি পুত্র সন্তান নাই? মেয়েটা চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে আর বলে, বাবা আল্লাহ দশ বছর ধরে আমার বিয়ে হয়েছে, আল্লাহ একটাও বেটা পুত্র দেয় নাই। এবার ফকিরটাই কথা শুনিয়া খাবার খাইয়া ও বাজান বাড়িতে যাইয়া আপনার তাহাজ্জুদ নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ ও মাওলা তুমি ইচ্ছা করলে ছেলেও দাও, ইচ্ছা করলে মেয়ে দাও, ইচ্ছা করলে দিতেও পারো না, আল্লাহ তোমার ভান্ডারে কোনো জিনিসের অভাব না। আমি ফকির, আমি ভিক্ষুক, আমি দরবেশ মানুষ, আয় আল্লাহ তালা তোমার কাছে অভাব নাই, চাইলে তুমি ফেরত দাও না। আল্লাহ তুমি কি পারো না ওই মেয়েটাকে একটা বাচ্চা দিতে? ও মানে আল্লাহর কি শান, আল্লাহর কুদরত বোঝা যায় না। আল্লাহ কিছুদিন পরে ওই মেয়েটাকে বাজান একটা ফুটফুটে সন্তান দান করছে। এই ছেলেটা যখন দান করছে, ছেলেটা যখন হইছে আপনার তিন চার বছর পর হযরত মুসা আলাইহিস সালাম ওই বাড়ির পাশ দিয়ে বাজান যাচ্ছে, যাইতে যাইতে মুসা আলাইহিস সালাম ওই মেয়েটার সাথে টাকা লক্ষ্য করে দেখে ওই মেয়েটা একটা শিশু বাচ্চা নিয়ে খেলাধুলা করতেছে। হযরত মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে মেয়েটার দিকে এগিয়ে যায়, বলে ও গো মা, এই বাচ্চাটাকে বলে এই বাচ্চা আমার গর্ভের সন্তান, আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ তুমি তো এই মেয়ের কথা বলেছিলে তুমি ছেলে সন্তান দিবে না, তুমি কেন এই মেয়েটার গর্ভে আবার সন্তান দিলে? মেয়েটা এ কথা বলে নাই, হুজুর আপনি তো বলেছেন আল্লাহর নবী, আপনি আল্লাহর নবী, আপনি তো বলেছিলেন আল্লাহ ছেলে সন্তান দিবে না, কিন্তু আপনাকে আমি অবিশ্বাস করি না, কিন্তু আল্লাহ কিন্তু আমাকে ছেলে সন্তান দিছে।